জীবনে প্রথমবার দেখছি এত কাছ থেকে প্রজাপতির সৃষ্টি। সত্যি আমি জানতাম না এত সুন্দরভাবে যে ভগবানের সৃষ্টি করেছে প্রজাপতিকে। তো দেখো, এই যে এখানে যতগুলি পোকা দেখতে পাচ্ছ, সবগুলি কিন্তু একটি ছিল ছোট ছোট বিছা, বিছে থেকে হয়েছে সুন্দর সুন্দর প্রজাপতি। সবগুলি জীবন্ত, কিছুগুলি উড়ে চলে গেছে আর কিছুগুলি এখন হচ্ছে। সত্যি বলতে ভীষণই দারুণ দেখতে। তো দেখো এদিকে তোমাদের পাকনি বুড়ির কাণ্ড।
তো শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো। আমি মৌ, আমার একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত, ভালোবাসা। আশা করি সবাই ভালোই আছো, আমরাও মোটামুটি ভালো আছি। এই যে এইমাত্র ঘুম থেকে উঠলাম, এখন বাজে 7টা। আর আমার সঙ্গে সঙ্গে কিন্তু আমার পাকনি বুড়িটাও উঠে গেছে। এই যে, তো এখন আমি কোনো কাজ বাজে হাত লাগাইনি, ঠিক আছে। একটা কারণে না বিছানায় পড়ে গেছে, এখনও বিছানা উঠাইনি, যখন উঠাবো তখন খুঁজে পাবো আশা করি। তো চলো বন্ধুরা, আমার প্রত্যেক দিনের রুটিন তোমাদেরকে নিয়ে শুরু করি। আশা করি ভিডিওটা ভালো লাগবে। ভিডিওর প্রথমেই এত বকবক করে সময়টা নষ্ট না করে চলো লেগে যাই কাজে। তো চলো যাই রান্না করে দেখি কি করতে পারি, সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। আর পুরো ভিডিওটার সঙ্গে থাকো, নো স্কিপ করে। পরে আসছি।
তোমরা তো জানোই আমার সারাদিনের সবচেয়ে প্রথম কাজ যেটা হলো কিছু একটা রান্না করে রাখা। তো সেই অনুযায়ী চলে আসলাম রান্না করে। এই যে পেঁপে নিয়ে বসলাম, পেঁপে কাটছি, সেদ্ধ করবো পেঁপে সিদ্ধ। আর ভাত বসিয়ে দিয়েছি আগেই, কেননা ভাত হতে হতে আমি কিছু একটা কেটে বসিয়ে দিতে পারবো। বসিয়ে দেবো পেঁপে সিদ্ধ। আর ভাতের জলটাও প্রায় গরমই হয়ে গেছে, চালটা দিয়ে দিচ্ছি। আর আজকে কিন্তু গোটা দিনই হবে পেঁপের আইটেম। তো চলো দেখতে থাকো। আর এদিকে দেখো আমি রান্না করতে করতে মেয়েকে ভীষণ ডাকছি, মেয়ে কোনো উত্তর দিচ্ছে না। এদিকে মেয়ে চলে আসে পিছনে, পিছনে আছে নারকেল গাছ, তারপর জল ভর্তি গামলা, মানে এতটা যে দুষ্টামি করে কি আর বলবো, চোখের পলকেও পিছনে চলে আসে। আর ঘরের পিছনে চলে আসার একটা কারণ আছে, যেটা হলো বিশু, মানে আমাদের ছাগলের বাচ্চাটা, মানে বারবার এই যে এই যে এই যে ওর জন্য চলে আসে পিছনে।
আছে, শোন, ওইদিকে আয়, হামটি ট্রেন আছে, এসে ধরে নিয়ে যাবে, মজা হবে তখন। ওইদিকে যাবি আর?
ভাত আর পেঁপে সিদ্ধ হয়েছে, ওইটা দিয়ে পেঁপে সিদ্ধ, আর কালকের একটু ডিমের অমলেট ছিল, ওইটা দিয়ে মেয়েকে খাওয়াচ্ছি ভাত। একে খাওয়াতে খাওয়াতে আমি কিন্তু পেঁপে দিয়ে নিরামিষ রান্না করব। পেঁপেটাকে কেটে কুড়িয়ে নিয়েছি, আজকে শুধু হবে পেঁপের আইটেম। মেয়েটার জন্য এসে একটু শান্তিতে তোমাদের সঙ্গে কথাও বলতে পারি না। তো দেখো ওইদিকে রান্না হচ্ছে, এদিকে ভাবলাম চলো একটা বড় কাজ সেরে নিই। এই যে আমি আজকে করব মাথায় শ্যাম্পু, প্রায় অনেক দিন হয়ে গেছে শ্যাম্পু করা হয় না, তো ভাবলাম চলো তোমাদের সঙ্গেও শেয়ার করি, যেহেতু তোমরা আমার পরিবারের মানুষ। সত্যি কথা বলতে এই জিনিসটা ব্যবহার করে আমি এত ভালো উপকার পেয়েছি, মানে বলে প্রকাশ করতে পারবো না। মাত্র তিনটা উপকরণ দিয়েই কিন্তু আমি এই জিনিসটা বানিয়েছি, একটুখানি দই, একটুখানি অ্যালোভেরা জেল আর একটুখানি শ্যাম্পু। অনেক কিছু ব্যবহার করেছি চুল পড়া কমার জন্য, মানে ভীষণভাবে চুল পড়ে আমার, সেই জন্য চুল কেটে একদম শেষ করে দিয়েছি। তো এই জিনিসটা আমি এক মাস ধরে ব্যবহার করছি, ভীষণ দারুণ দারুণ রেজাল্ট দেয়।
তো তোমরা কিন্তু চাইলে দইটা কিনে আনতে পারো, আমি কিন্তু কিনে আনিনি, আমাদের সেরকম সাধ্য নেই যে দই কিনে এনে মাথায় লাগাবো। সত্যি কথা বলতে ভীষণই উপকার হয়, তোমরা কিন্তু একদিন অবশ্যই চেষ্টা করবে বাড়িতে বানিয়ে লাগাতে। অনেক তো ব্যবহার করেছো অনেক কিছু, এটা একবার লাগিয়ে দেখো।
তো বন্ধুরা এখন বাজে 11টা, আর আমি কিন্তু দেখো মাথায় মেখে নিয়েছি ওষুধটা। তো এখন বিছানা ওঠাবো, বিছানা এখনও ওঠানো হয়নি, 11টা বাজে, বিছানা ওঠাবো, বাসনগুলি ধুবো, রান্না হয়ে গেছে, বাসন ধুবো, বিছানা উঠাবো, তারপর ঘর দোর ঝাড় দিয়ে স্নান করব। মানে এই আধ ঘন্টার মতোই আমার চুলে এটা থাকবে, তারপর স্নান টান করে নেবো, স্নান করে তারপর মেয়েকে স্নান করে খাইয়ে ঘুম পাড়াবো। তো এটা কিন্তু অবশ্যই তোমরা একদিন বাড়িতে বানিয়ে অবশ্যই ট্রাই করবে, ভীষণই ভালো কাজ দেয়। দেখো বন্ধুরা, আমি কিন্তু তোমাদের সঙ্গে প্রমোশন ভিডিও করছি না, আর আমি করবও না। যেটা ব্যবহার করে আমার উপকার হয় সেটাই কিন্তু শুধুমাত্র সেটাই কিন্তু তোমাদের সঙ্গে শেয়ার করে থাকি। আর তোমরা অবশ্যই বাড়িতে একদিন বানিয়ে ট্রাই করতে পারো। তো চলো কাজগুলি সারি।
এত তাড়াহুড়ো করার পরও ঘড়ির কাঁটা কিন্তু 11টা পেরিয়ে গেল, আমার বিছানা এখনও উঠানো হয়নি। আর আমি একটু দেরি করে উঠাচ্ছি কেননা আমার কানেরটা হারিয়ে গিয়েছিল। দেখো আমি বারবার খুঁজছিলাম যে হয়তো পেয়ে যাব পেয়ে যাব, মানে স্বর্ণের কানের তো একটু ভয় পাচ্ছিলাম, এই যে পেয়েও গেছি। সত্যি কথা বলতে এই জিনিসগুলি আমি ভীষণই ভয় পাই, হারিয়ে গেলে কোথায় থেকে আবার কিনে এনে দেবো, সেজন্য আর কি। তো কালকে একটা বেড কভার পাল্টালাম, সে আজকে আবার আরেকটা বেড কভার পাল্টাতে হচ্ছে। মানে মেয়েটার জন্য প্রত্যেকটা দিন আমার বেড, দেখো আমার বেড কভারগুলি সবগুলি রং জ্বলে গেছে। প্রত্যেক দিন আমার বেড কভারগুলি ধুতে হয়, সকালে বিছালে ওইগুলি আবার রাতে তুলে দিতে হয়, কেননা মেয়েটা আমার এখনও বিছানায় হিসু করে দেয়, ও বলতে পারে না যে হিসু করবে। তো এখন তো বুঝতে পারে, এখন একটু একটু সব কিছুই খেতে পারে, আর অনেকটাই গন্ধ লাগে। তো বেড কাভারটা পাল্টিয়ে নিলাম। তো দেখো এখন চলে আসলাম সকালের বাসি বাসনগুলি ধুতে। মানে এদিক থেকে ওদিক করতে করতে না কখন যে বেলাটা 12টায় কাটায় পৌঁছে যায় কি আর বলবো। আর 12টার সঙ্গে সঙ্গে তো মেয়েকে স্নান করিয়ে খাইয়ে টেয়ে বিছানায় তুলতে হয়। ওর আবার টাইম একটু অটাম হলে ঘুম টুম একদম চলে যায়, ওর একদম টাইমে টাইমে হতে লাগে। তো এখন আমি বাসনগুলি ধুয়ে ঝটপট করে মেয়েকে স্নান টান করিয়ে ঘুম পাড়িয়ে নেব। এখন কিন্তু মেয়েকে ঘুম পাড়িয়ে চলে আসলাম এই যে এই জায়গাটা কী যে অবস্থা হয়ে আছে এখন আর ধরবো না, এগুলি একদিন পরে ধরবো। তো এখন আমি স্নান করিনি, ভাবলাম স্নান করার আগে এই জিনিসটা একটু, এই জায়গাটা একটু পরিষ্কার করে নিয়ে আর আলনাটা ওইদিকে নিয়ে রাখবো, কেননা এইগুলি যদি স্নানের পরে করি না অনেকটা ধুলো ময়লা পড়বে শরীরে, তারপর মাকড়সার আঁশ টাশ আছে চুলকাবে, সেজন্য ভাবলাম স্নান করার আগেই সেরে নিই। আর এই আলনাটা কিন্তু এখানে এমনিতেই পড়ে আছে, তো ভাবলাম এগুলিকে এই আলনাটাকে নিয়ে ওই ফ্রিজটা আছে ওইদিকে নিয়ে রাখবো, তো ঝুলন্ত জামা কাপড়গুলি রাখতে পারবো। আর এদিকে দেখো ওই জায়গাটা পরিষ্কার করে নিচ্ছি। আর ওই সাইডে দেখতে পাচ্ছ যত রকমের ব্যাগ বস্তা টস্তা আছে সব কিছু ওইখানেই আছে, সবগুলি একদিন ধরতে হবে, পরিষ্কার করতে হবে। তো এদিকে দেখো এই যে এই জায়গাটার মধ্যে রাখবো আলনাটা। আর এদিকে দেখতে পাচ্ছ তারের মধ্যে এত কাপড় যে এদিকে হাঁটা যায় না ভালো করে। তো ভাবলাম চলো এই এনের কাপড়, এই জায়গার কাপড়গুলি একটু এই আলনার মধ্যে গুছিয়ে রাখবো।
এই ভিডিওটা 4-5 দিন আগের ভিডিও। আজকে অনেক দিন হলো মোবাইলে রিচার্জ নেই, তবে ভিডিও একটু একটু করে রাখি, কাজের মাঝে মধ্যে একটু একটু এডিট করে রাখি, রিচার্জের জন্য আর আপলোড দিতে পারি না। কালকে তোমাদের দাদা আমাকে রিচার্জ করে দিল মোবাইলটা। তো আজকে থেকে কিন্তু প্রত্যেক দিন বিকেল 4টায় আসবে আমার video, blog video, তোমরা অবশ্যই পাশে থেকো। তো বন্ধুরা দেখো, আমার আনলা গুছানো হয়ে গেছে, আর যেগুলি ধোয়ার এগুলি আলাদা রেখে দিয়েছি। এই যে রাতেরবেলা নিয়ে আসলো বাজার, আজকে যেহেতু রবিবার, আজকে তো বাজার করবেই। এই যে চা খাওয়ার জন্য এনেছে কয়েকটা কেক, বন কেক, মানে যাই বলো এগুলিকে, ধনে পাতা, পেঁয়াজ, রসুন, মানে যা যা সাপ্তাহিক বাজার লাগে আর কি, সবগুলি নিয়ে এসেছে। আর আজকে যেহেতু রবিবার, এমনিতেই মাছ না মাংস যে কোনো একটা আনবে। এই যে এনেছে মাংস, আমি সমস্ত কিছু রেডি করে নিয়েছি, কেননা তোমাদের দাদা বাজার থেকে এসে মোবাইলটা একটু নিয়েছিল, সেই জন্য আর কিছু শেয়ার করতে পারিনি।
শুভ সন্ধ্যা বন্ধুরা, এই যে রান্না করে এসেছি, অনেকক্ষণ হয়েছে এসে কিন্তু মাংস সমস্ত কিছু কাটাকাটি হয়ে গেছে, মাংস ধুয়ে সব রেডি করে নিয়েছি। এখন শুধু মশলা বাটবো আর রান্না বসিয়ে দেবো। তারপরও বেজে গেছে প্রায় 6টা 50, মানে 7টা বাজতেই চলে, রাতের ঘড়ি কাটার একটু তাড়াতাড়ি চলে। তো বন্ধুরা এখন ঝটপট করে রান্নাটা সারতে হবে, কেননা মেয়েকে খাওয়াইনি টিফিন। আর জানো তো সন্ধ্যা থেকে মাথাটা না ভীষণ ব্যথা করছে, বললাম না আমার প্রত্যেকটা দিন, দিন শেষে হোক বা দিন শুরুতে মাথা আমার ব্যথা করবেই, এটা মানে রুটিন হয়ে গেছে, আমার মাথাটা এত ব্যথা করে কি বলবো।
চলো বন্ধুরা, ভিডিওটা আজকে এখানেই শেষ করব, কেননা বারবার ডাকছে মোবাইলটা নেওয়ার জন্য, সারাদিন তো মোবাইল আমার কাছেই থাকে, এক্ষুনি দিয়ে দিই ওকে। তো চলো ভিডিওটা কীরকম লাগলো জানাতে একদমই ভুলবে না, আর অবশ্যই অবশ্যই আমার পাশে থেকো একটু, কেননা একা কখনোই বড় হওয়া যায় না বন্ধুরা, সবাই জানো। তো চলো নিজস্ব একটা মতামত জানিয়ে আমাকে একটু সাহস দিয়ে যেও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।